সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম এলিতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। G K shamim, এই নামটা অনেকের কাছেই খুব পরিচিত। কারণ হচ্ছে যে ক্যাসিনোর বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগের যে দুর্নীতি বিরোধী অভিযান ছিল, সেই অভিযানে সবচেয়ে প্রথম যে ব্যক্তি আলোচিত সমালোচিত হয়েছিলেন বা অ্যারেস্ট হয়েছিলেন তার নাম হচ্ছে G K shamim. ফর্সা সুন্দর সুশ্রী চেহারার ওই মানুষ, আপনার তার বিরুদ্ধে যখন আপনার কি বলা হয় অভিযান চালানো হয়, তার রুম থেকে 165 কোটি টাকার বন্ড, তারপর হচ্ছে যে আপনার বিভিন্ন বিদেশি মদ, দেশি বিদেশি টাকা, বাংলাদেশি টাকা প্রায় 25 কোটি না কত টাকা ক্যাশ, মানে বিশাল একটা অ্যামাউন্ট পাওয়া গিয়েছিল, অস্ত্র পাওয়া গিয়েছিল। তো পরবর্তী সময় র্যাবের পক্ষ থেকে আপনার তার বিরুদ্ধে দুর্নীতি মামলা, তারপর হচ্ছে যে অর্থ পাচার মামলা, অস্ত্র মামলা, মাদক মামলা, বেশ কিছু মামলা আপনার দেওয়া হয়। তো ঘটনার আড়ালে অনেক ঘটনা লুকিয়ে যায়। তবে মজার বিষয় হচ্ছে আমরা যখন ঘটনার ইস্যুতে অন্য ঘটনা নিয়ে কথা বলি, ঠিক তখনই গোপনে হাইকোর্ট থেকে এই G K shamim-এর জামিন হয়ে গেছে একটা মামলায়। আর এই জামিনটা হয়েছে গত 6ই ফেব্রুয়ারি, যেটা 12ই ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছে, যে তিনি তার অস্ত্র মামলার যে বিষয়টা আছে সেটা থেকে তিনি জামিন নিয়ে নিয়েছেন হাইকোর্ট থেকে। আর বিষয়টা অতি গোপনীয় ছিল। কিন্তু প্রশ্ন হলো যে রাষ্ট্রপক্ষের যিনি আইনজীবী অ্যাডভোকেট ফাইজুর রহমান, তিনি নাকি জানেনই না। মজার বিষয় হলো রাষ্ট্রের পক্ষ থেকে যিনি মানে মামলাটা লড়তেছেন তিনি জানেনই না যে তার যে মেইন আসামি তার জামিন হয়ে যাচ্ছে গোপনে যে কোনো একটা মামলায়। তো সময় টেলিভিশনের খবর, তাদের কাছে মামলার যেই জামিনের নথিটা সেটা সময় টেলিভিশনের কাছে এসে পৌঁছেছে, আমি স্ক্রিনে দিয়েছি। এখন যখন সময় টেলিভিশন থেকে অ্যাডভোকেট ফাইজুর রহমান সাহেবের সাথে যোগাযোগ করা হয়েছে, তিনি বলছেন যে অনেক শামীমই তো আছে, আসলে কোন শামীমের জামিন হয়েছে আমি জানি না, কিন্তু বিষয়টা তো আমার জানার কথা। আপনারা বলছেন ঠিক আছে, আগামী রবিবার যখন আদালত খুলবে আমি বিষয়টাকে তদন্ত করে দেখব। আসলে এই বিষয়গুলো হচ্ছে কি, হয়তো আপনি অরিজিনালি জানেন না, নয়তো আপনি জানলেও জানেন না। সারা বাংলাদেশের মানুষের কাছে রাষ্ট্রপক্ষের আইনজীবী আপনি, আপনার একটু দায়িত্বশীল হওয়া দরকার। সরকারের বদনাম হয় এমনি আমরা জানি যে এই ধরনের আসামিগুলা কখনো কখনো গোপনে বের হয়ে যায়, বাঙালির খবর থাকে না। রানা প্লাজার রানা কি জেলেই আছে নাকি না বিদেশি আছে আমরা আসলে জানি না, আমাদের জানার আগ্রহ নাই। তো এই ধরনের বড় বড় আসামিদের ব্যাপারে মাঝে মাঝে আমার মনে হয় টেলিভিশন চ্যানেলগুলো এরকম খবর দিলে ভালো হয় যে তারা কোথায় কোন অবস্থায় কিভাবে আছে, আর তাদের জামিন হচ্ছে রাষ্ট্রপক্ষের আইনজীবী জানেন না। আমার মনে হয় রাষ্ট্রপক্ষের আইনজীবীদেরকেও চেঞ্জ করা দরকার রাষ্ট্রের পক্ষ থেকে, যে এতটা উদাসীন, এতটা দায়িত্বশীলতা যদি হয়, আপনি না জানলে কিভাবে হবে? রাষ্ট্রের এতগুলা যন্ত্র কাঠামো থাকতে এত বড় একজন আসামি, G K shamim-এর মতন আসামি, সে একটা মামলার জামিন হয়েছে প্রায় এক মাসের কাছাকাছি সময়, যেটা টেলিভিশন সাংবাদিকরা খবর পায়, কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসাবে আমাদের আইনজীবী জানেনই না। এটা আসলে খুবই লজ্জাজনক। আমার মনে হয় যে এই বিষয়গুলো তার একটু সিনসিয়ার হওয়া দরকার, নয়তো সরকারের ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে। তবে G K shamim-এর এই জামিন হাইকোর্ট কিভাবে দিল সেটাও আসলে প্রসঙ্গ আমরা জানি না। গরিব মানুষ আমরা তো ভাই, এক পোটলা গাঞ্জা লইয়া ধরা খাইলেও এক বছর জেল খাটা লাগে, আর তাদের মতন এত বড় বড় কাহিনী করলে আমাদের তো জীবনই শেষ।
তারপরে বড় লোকের বিশাল কাজ কারবার। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।